এই সেই মাঠ যেই মাঠে ক্রিকেট খেলা হয়। জাস্ট ওয়াও, চমৎকার, চমলক্ষ, কাশ্মীরের মতো। ওই যে আমাদের বাংলাদেশের মাঠ আছে, উপরে ইন্ডিয়া আছে। খুব সুন্দর একটা প্লেস, অ্যামেজিং অ্যামেজিং।
যে ওয়াও, যদি পার্সোনাল আনন্দ করতে হয় তো শুধুই দুইজন আসো, ট্রিপল খেও না।
বন্ধুকে নিয়ে আসছি, শুধু বন্ধুকে নিয়ে আসছি, দুজন আসুন, ত্রিপুল না কেউ। Just wow, amazing. এই দেখুন সুপার
আসসালামু আলাইকুম।
জায়গা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর আমাদের এই সিলেট সিটি। কেন ফার্স্ট টাইম আইছি আমরা, অনেক সুন্দর একটা জায়গা। ফার্স্ট টাইম জাফলং হয়েছে না একবার, বাট এই সাইডটা হয়েছে না। অনেক সুন্দর, সরাসরি দেখলে আপনারা আরো বেশি ভালো লাগবে। সামনে ঝর্ণা পড়ে, বন্ধুরে লইয়া আইছি। আমার বন্ধু যেখানে আমি সেখানে। হয়তো গ্রুপ ট্যুর দিলে সবসময় আওয়া যায় না স্পেশাল জায়গা, তো পার্সোনালি কাছের মানুষ নিয়ে আসলে অনেক জায়গায় অনেক কিছু দেখা যায়। ওয়াও, এই সেই জায়গা, এই সেই মাঠ, না এই সেই মাঠ, এই সেই ঝর্ণা। ও বন্ধু খুব ফিল নিরা, কিলা লাগে, খুব সুন্দর একটা ভিউ। ও কিটা দেখা যায়,
শেখ হাসিনা মুতে পানি দেখা যায়।
ভাই টু ফিফটি কার আপনার?
আমার
না না, ওই এটা
wow, super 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 duper,
আমার আমার আমার
response কেমন ভাই?
হ্যাঁ, অনেক আসো আসো।
চমৎকার চমলক্ষ। ওয়াও, এটা মিনি সুইজারল্যান্ড কাশ্মীর।
ভাই সুইজারল্যান্ড পার করে দিবে ভাই, তো খুব ইন্টারন্যাশনাল।
<laughs>